আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পরে কিন্তু আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। একটু পরিচিত একটা রেসিপি, হ্যাঁ, কাঁচা আমের জুস, যেটা গরমের দিনে খুবই উপকার, ঠিক তেমনই পুষ্টিকর শরীরের জন্য। হ্যাঁ, এটা ছোট বড় সব সবাই খেতে পারবে, ঠিক আছে? আর খুবই মজার একটা রেসিপি। আপনারা ফ্রিজে এটা সংরক্ষণ করে রাখতে পারবেন বেশ কিছুদিন, হ্যাঁ, সাত দশ দিন সংরক্ষণ করে কিন্তু রাখা যাবে। তো যাই হোক, আজকে তাহলে শুরু করি কিভাবে আমরা এই জুসটা তৈরি করব। আমাদের আজকের রেসিপি তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে দুইটা আম, পরিমাণ মতো বিট লবণ, পুদিনা পাতা, চারটা কাঁচা মরিচ আর পরিমাণ মতো চিনি
লেবু কেডা কোন কাটবো?
আর লেবু এক। তো যাই হোক, শুরু করি তাহলে। খোসাগুলো আমরা আমের খোসাগুলো ছিলে নেব, ঠিক আছে? দেন তারপর আমরা আমগুলোকে পিস পিস করে কেটে নিতে হবে। হ্যাঁ, অবশ্যই আটিগুলো ছড়িয়ে নিতে হবে, মানে একদম ঝাড়ি আটিগুলো আলাদা করে ফেলবো।
আমগুলো ছোলা হয়ে গেলে ব্লেন্ডারের ভিতর দিয়ে
আমগুলো ছেলা হয়ে গেলে তারপরে ব্লেন্ডারে কাটা আমগুলো দিয়ে দিলাম। এবার একে একে আমরা কি কি দিতে হবে সবই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। পরিমাণ মতো পুদিনা পাতাগুলো কেটে ব্লেন্ডারে দিয়ে দিলাম।
এরপর এরপর লেবু দিয়ে দেবেন।
এরপর পরিমাণ মতো লেবু চিপে দিতে হবে।
হ্যাঁ, লেবু
এরপর চার পিস কাঁচামরিচ দিয়ে দিলাম।
এরপর পরিমাণ মতো আমরা চিনি দিব, তোমরা দেখতে পাচ্ছ। আর একটা কথা বলে রাখি যে যারা টক বেশি খেতে চাও তারা পরিমাণে অল্প চিনি দিবে, তোমরা অবশ্যই টেস্ট করে দেখবে ব্লেন্ডার করার পর। আর যারা হচ্ছে মিষ্টি খেতে চাও তারা অবশ্যই পরিমাণে একটু চিনির পরিমাণটা বেশি দিবে। এরপর পরিমাণ মতো তোমরা বিট লবণ দিয়ে দিবে। আর আমরা নর্মালি যে লবণটা খাই তার চেয়ে বিট লবণ যদি তোমরা দিতে দিয়ে দিতে পারো তাহলে টেস্টটা অনেক বেশি আগের তুলনায় বেড়ে যাবে। নর্মালি বিট লবণের টেস্টটা অনেক অনেকটাই বাড়িয়ে দেয়, হ্যাঁ, ওই জন্য তোমরা হচ্ছে আমার মনে হয় যে কোনো জুসের বিট লবণ, লবণের পরিবর্তে বিট লবণটা দিবা, তাহলে বেশি টেস্টি টেস্টি হবে। ফার্স্টে পানি ছাড়া ব্লেন্ড করলাম।
কি ফার্স্টে ব্লেন্ড করা হয়ে গেছে, ব্লেন্ড করা হয়ে গেছে।
ব্লেন্ড করা হয়ে গেলে প্রয়োজন মতো পানি মিশিয়ে পরিবেশন করতে হবে। হ্যাঁ, তো আমরা এখন পরিবেশন করব, দেখি কেমন হয়েছে আজকের জুসটা।
কি খোলা হয়েছে।
ঠিক এভাবে খুব সহজেই আপনারা আমের জুস তৈরি করতে পারেন এই গরমে। আর